আসসালামু আলাইকুম বন্ধুগণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ রাসূল। আমাদের এই বিশ্বাসকে চ্যালেঞ্জ করে এক শ্রেণীর মুনাফেক ফাসিক প্রচার করে বেড়াচ্ছে যে এইটা কোরআন বিরোধী। তারা যে হাদিসের বিরোধিতা করে তার একটি কারণ হলো এই যে আমরা বিশ্বাস করি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামুল মুরসালিন, রাসূলগণের নেতা। এই কথাটা তারা অবিশ্বাস করে এবং অবিশ্বাস করতে গিয়ে হাদিসকে অস্বীকার করে। প্রমাণ হিসাবে তারা সূরা বাকারার 285 নম্বর আয়াতটি আমাদের সামনে ফেলে দেয়, কিন্তু 253 নম্বর আয়াতটি তারা চোখেও দেখে না, আমাদেরকেও দেখায় না, তারা এটা গোপন করে। আজ আমরা সূরা বাকারার 285 এবং 253 নম্বর আয়াত দেখিয়ে প্রমাণ করব যে এই লোকগুলো দারুণ শয়তানি করছে, জঘন্য শয়তানি করছে। তারা 285 আমাদের সামনে দিচ্ছে, 253 দিচ্ছে না, এবং 285 নম্বর যে সামনে দিচ্ছে সেটা ভুল করে দিচ্ছে। এই 285 নম্বর আয়াতটি কিসের আয়াত? এটা বিশ্বাস সংক্রান্ত আয়াত। শুরুতে বলা হচ্ছে আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। রাসূল তার প্রতিপালক হতে তার প্রতি যা অবতীর্ণ হয়েছে তা বিশ্বাস করেন এবং মুমিনগণ বিশ্বাস করেন। তার মানে আয়াতটি হলো বিশ্বাস সংক্রান্ত আয়াত। তারা সবাই ঈমান এনেছে। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। তারা সবাই ঈমান এনেছে কিসের উপরে? আল্লাহর উপরে, ফেরেশতাগণের উপরে, তার কিতাবগণের উপরে এবং তার রাসূলগণের উপরে। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি। এবং রাসূল আর মোমেনরা কি বলে? যে আমরা তার রাসূলগণের মধ্যে কোনো পার্থক্য করি না, কাউকে পৃথক করি না। রাসূলগণের মধ্যে কোনো পার্থক্য করি না বা কাউকে পৃথক করি না। অর্থাৎ বিশ্বাসের ক্ষেত্রে সব রাসূলকেই আমরা বিশ্বাস করি এবং মনে করি যে উনি আল্লাহর রাসূল।
এতে ছোট বড় রসুলের কোনো ব্যাপার নাই, শুধুমাত্র বিশ্বাসের ব্যাপার। কে ছোট কে বড় এটা এই আয়াতে বলা হয়নি। এই আয়াতে যেটা বলা হয়েছে বিশ্বাসের ব্যাপার। আমরা সব রসুলকে বিশ্বাস করি। আমরা যেমন হযরত নূহ আলাইহিস সালামকে বিশ্বাস করি, হযরত আদম আলাইহিস সালামকে বিশ্বাস করি, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বিশ্বাস করি, ঠিক তেমনি দাউদ আলাইহিস সালামকে বিশ্বাস করি, হযরত ঈসা আলাইহিস সালামকে বিশ্বাস করি, হযরত ইয়াকুব আলাইহিস সালামকে বিশ্বাস করি, আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করি। বিষয়টা হলো এই যে তাদের সবার উপর আমাদের ঈমান আছে যে তারা আল্লাহর রসুল বা আল্লাহর নবী, কোনো পার্থক্য আমরা এখানে করি না। এ দিয়ে শ্রেষ্ঠত্ব অবলোপিত হয়নি। কোনো রাসূলের উপরে কোনো রাসূল শ্রেষ্ঠ হবেন এই যে ধারণাটি, এটি কিন্তু এই আয়াত দিয়ে বরবাদ করা হচ্ছে না, বাতিল করা হচ্ছে না, সেরকম কোনো কথা এখানে নাই। এখানে কোনো কথা বলা হয়নি যে কোনো রসুল কোনো রসুলের উপরে শ্রেষ্ঠ নয়, এই কথা কিন্তু এই আয়াতে বলা নাই। কিন্তু 253 নম্বর আয়াতে এটা বলা হয়েছে। আসুন আমরা সেই 253 নম্বর আয়াতটি এখন দেখব। এই যে এখানে সূরা বাকারার 253 নম্বর আয়াত, এখানে বলা হচ্ছে তিলকার রুসুলু ফাদ্দালনা বাআদাহুম আলা বাদ, এই সকল রাসূল আমি যাদের কারো উপর কাউকে শ্রেষ্ঠত্ব প্রদান করেছি। স্পষ্ট আয়াত, কারো উপর কাউকে শ্রেষ্ঠত্ব প্রদান করেছে, কাউকে পদমর্যাদায় সমুন্নত করেছে আল্লাহ পাক। কাজেই সব রসুল সমান নয়। তারা যে কথা বলছে, মুনাফিকরা, ফাসিকরা, বাতিলরা, বেদিনরা যে কথাগুলো বলছে যে আমরা কোরআন মানব, হাদিস মানব না, হাদিসে যেহেতু রসুলকে শ্রেষ্ঠত্ব প্রদান করেছে, এগুলা মৌলবী আজাজিলদের সৃষ্টি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো শ্রেষ্ঠত্ব নাই, সব সমান, এই জাতীয় কথাবার্তা তারা বলছে। কিন্তু এই আয়াত কি সেটা প্রমাণ করে? 285 নম্বর আয়াতে বলা হয়েছে যে আমরা রাসূলগণের মাঝে কোনো পার্থক্য করি না, লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি। কথা ঠিক, আমরা সব রাসূলকেই নিজেদের রাসূল হিসেবে গণ্য করি, আল্লাহর নবী আল্লাহর রাসূল হিসেবে গণ্য করি, বিশ্বাস করি, ওখানে কোনো বিশ্বাসে কোনো পার্থক্য নেই। কিন্তু এই নবী রাসূলগণের মাঝে কেউ শ্রেষ্ঠ, কেউ তাদের মধ্যে গৌণ। উদাহরণের জন্য খুব বেশি দূরে যাওয়ার দরকার নাই, হযরত মুসা আলাইহিস সালাম এবং হযরত হারুন আলাইহিস সালামের উদাহরণ আপনারা গ্রহণ করতে পারেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত লূত আলাইহিস সালামের উদাহরণ আপনারা গ্রহণ করতে পারেন।
হযরত মুসা আলাইহিস সালাম হযরত হারুন আলাইহিস সালামের চাইতে শ্রেষ্ঠ ছিলেন। পদমর্যাদায় হযরত মুসা আলাইহিস সালাম শ্রেষ্ঠ ছিলেন এবং তার উপরেই তাওরাত নাযিল হয়েছে। আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত লূত আলাইহিস সালামের তুলনায় শ্রেষ্ঠ ছিলেন এবং তারই উপরে কিতাব নাজিল হয়েছে। হযরত লূত আলাইহিস সালামের উপরে কিতাব নাজিল হয়নি, হযরত হারুন আলাইহিস সালামের উপরে কিতাব নাজিল হয়নি, যদিও সমসাময়িক নবী বা সমসাময়িক রাসূল ছিলেন তারা এবং নিজেদের মাঝে আত্মীয়তার সম্পর্ক ছিল। হযরত মুসা আলাইহিস সালাম এবং হযরত হারুন আলাইহিস সালাম সহোদর ভ্রাতা ছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত লূত আলাইহিস সালাম পরস্পর আত্মীয় ছিলেন। হযরত লূত আলাইহিস সালামের চাচা ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এই যে পার্থক্য, এই যে শ্রেষ্ঠত্ব বা গৌণত্ব, এটা আল্লাহ কর্তৃক স্বীকৃত। কোরআন বলছে যে কাউকে কারো উপরে পদমর্যাদায় তিনি সমুন্নত করেছেন। এটা অস্বীকার করার অর্থ হলো কোরআনের এই আয়াত অস্বীকার করা, এই 253 নম্বর আয়াত অস্বীকার করা। এই আয়াত যারা অস্বীকার করছে, কোরআনের আয়াত যারা অস্বীকার করে, তারা কারা আপনারা বুঝতেই পারছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্ব অস্বীকার করার জন্য তাদের এত গরজ কেন? কি কারণে তারা তার শ্রেষ্ঠত্ব অস্বীকার করতে চাচ্ছে? তার মানে রাসূলকে বাদ দিতে চাচ্ছে তারা। তাদের শত্রুতা রাসূলের সাথে ধোয়া তুলছে যে তারা কোরআন অনুসরণ করে। আসলে কোরআন মানে না। কোরআন যদি মানতই তাহলে রাসূলের শ্রেষ্ঠত্ব তারা স্বীকার করত, এটা অস্বীকার করত না। রাসূলের শ্রেষ্ঠত্ব স্বীকার না করে, রাসূলের অনুগত না হয়ে কারো পক্ষেই মুসলমান হওয়া সম্ভব নয়। কারণ রাসূলকে অনুসরণ না করে কেউ আল্লাহকে অনুসরণ করতে পারে না। এজন্য আপনাদেরকে সূরা নিসার 80 নম্বর আয়াত দেখতে হবে। এই যে সূরা নিসার 80 নম্বর আয়াত, যে রাসূলের অনুগত হয় নিশ্চয়ই সে আল্লাহরই অনুগত হয়ে থাকে। তার মানে আল্লাহর অনু কিনা আপনি, সেটা প্রমাণ হবে কিসে? আপনি রাসূলের অনুগত হলে। রাসূলের অনুগত না হয় আপনি আল্লাহর অনুগত হতে পারবেন। এই জিনিসটা বুঝতে হবে। যারা রাসূলের অনুগত নয়, যে মানুষগুলো এই যুগে প্রচার করে বেড়াচ্ছে যে রাসূল কিছুই না, রাসূলের কোনো কথাই নেই, রাসূলের কথা শোনাও যাবে না, রাসূলের বিধান মানাও যাবে না, অমুক সমুক তমুক বলে বেড়াচ্ছে যারা, তারা মুসলমানদের এই দলের ভিতরেই নাই, তারা দলের বাইরে। কাজেই তাদেরকে আমরা অনুসরণ করব না, তাদের কথা শুনব না। এই প্রতিজ্ঞা করে আমরা এখনকার মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ।